বাসায় কত সহজেই দেখেন কেক বানানো যায়। তার জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রের উপরে একটা ছাঁকনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এই হাফ কাপ ময়দা থেকে আমি এক টেবিল চামচ ময়দা উঠিয়ে রেখেছি, সেই ময়দার পরিবর্তে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদটা যাতে আরও সুন্দর হয় তার জন্য। আর দিচ্ছি half teaspoon baking powder, one four teaspoon নেরও কম হচ্ছে বেকিং সোডা আর সামান্য একটু লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। কেক তৈরিতে অবশ্যই অবশ্যই শুকনো উপকরণ চেলে নিতে হবে। এখানে আমি দেখাচ্ছি একবার, কিন্তু অফ স্ক্রিনে আমি দুই থেকে তিনবার চেলে নিয়েছি। দেখেন এবার আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে পাশে সরিয়ে রাখবো। অন্যদিকে আমি রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম নিয়েছি। আজকে আমি ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা আলাদা করে বিট করে তারপরে আমি কেক তৈরি করব। তার জন্য আমি ডিমের কুসুম উঠিয়ে নিচ্ছি। আর এই ডিমের কুসুম খুব সাবধানে উঠিয়ে নিতে হবে, কারণ এই সাদা অংশের সাথে হলুদ অংশ মিশে গেলে ফোমটা ভালো হয় না। আর কেক তৈরিতে অবশ্যই অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম ব্যবহার করতে হবে, ফ্রিজের ডিম ব্যবহার করা যাবে না, তাহলে ভালো হবে না। এবার আমি এই সাদা অংশের মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো হোয়াইট ভিনেগার। এটা বাধ্যতামূলক না, যার কাছে আছে দেবেন, না থাকলে নাই। এবার আমি একটু বিট করে নিচ্ছি। বিট করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দেবো, তবে চিনিটা আমি একবারেই দেব না, চিনিটা আমি দুই থেকে তিনবারে দেব আর বিট করে করে নেব। দেখেন আমি প্রথমে একটু বিট করে নিলাম, এবার আমি চিনি দিয়ে দেব। আর চিনি দিয়ে বিট করতে থাকবো। আমি বুঝবো কীভাবে যে আমার ডিমের ফোমটা রেডি হয়ে গেছে। ফোমটা একদম ঘন ঘন হয়ে যাবে আর ফোম উপর থেকে ফেললে নিচে ফেললে সহজেই মিশে যাবে না, তখনই আমি বুঝবো যে হয়ে গেছে। আর আমি চিনিটা গলছে কিনা সেটাও আমি ভালোভাবে চেক করে নেবো। আর চিনি যদি না গলে তাহলে কিন্তু কেক বেক হওয়ার পরে ভেজা ভেজা থাকবে। দেখেন আমার হয়ে গেছে, আমি দেখে নিয়েছি চিনিটা গলেছে কিনা। এবার আমি ভ্যানিলা এসেন্স আর ডিমের হলুদ অংশ দিয়ে বিট করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব সয়াবিন তেল, দুই টেবিল চামচ সয়াবিন তেল। আমরা রেগুলার যে সয়াবিন তেল রান্নার কাজে ব্যবহার করি সেই তেলটা দিয়ে আমি একটু বিট করে নিচ্ছি। এখানে বেশি বিট করা যাবে না। আমার বিট করা হয়ে গেছে। এবার আমি বেটারটাকে সরিয়ে রাখবো আর ব্যাটারের এক টাকাটা আমি রেখে দেবো শুকনো উপকরণগুলো মেশানোর জন্য। দেখেন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর আগে থেকে আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো আমি অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। এখানে আমার দেখে মনে হচ্ছে যে আমি অনেক তাড়াতাড়ি মিশিয়েছি, না, আমি এখানে অনেক আস্তে আস্তে মিশিয়েছি। আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দেখে আমি এটা ফাস্ট করে দিয়ে দেখাচ্ছি তাই। দেখেন আমি দুই থেকে তিনবারে দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। কেক তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটাই হচ্ছে এই মেশানোটা। এই মেশানোটা মেশাতে যে যদি এই ফোমটা যদি নষ্ট করে ফেলা হয় তাহলেই কেকটা ঠিকমতো হয় না। দেখেন আমি কাঁটাটা সরিয়ে রেখে আমি একটা চামচ দিয়ে ভালোভাবে আবারও দেখে নিচ্ছি যে কোনো জায়গায় শুকনো উপকরণ আছে কি না বা ভালোভাবে মিশেছে কি না। আমি দেখেন বেটারটা কত সুন্দর স্মুথ হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রাখবো। আর আমি আগে থেকে একটা সাত ইঞ্চি মোল্ড লেখালেখির কাগজ বিছিয়ে রেখেছি, আমি কোনো প্রকার তেল ব্রাশ করিনি। এবার আমি মোল্ডের মধ্যে বেটার ঢেলে দিয়ে ট্যাপ ট্যাপ করে নিয়ে একটা কাঠির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব জায়গায় ব্যাটারটা সমান যায়, বেক হওয়ার পরে উঁচু নিচু না হয়। দেখেন তারপরে আমি ভালোভাবে সমান করে দিয়ে আমি ট্যাপ ট্যাপ করে নিয়ে চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছি আর প্যানের মধ্যে আমি হাফ ইঞ্চি পরিমাণ বালি দিয়ে রেখেছি। এটাকে আমি দশ মিনিট হাই হিটে হিট করে নিয়েছি। ঢাকনাটা খুলে নিলাম। আর ঢাকনা খুলে নিয়ে আমি আগে থেকে যে মোল্ডের মধ্যে আমি ব্যাটার দিয়ে রেখেছি সেই মোল্ডটা দিয়ে দিলাম। খুব সাবধানে দিতে হবে, গরম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি বেক লো হিটে বেক করে নেব বিশ থেকে পঁচিশ মিনিট, বড় জোর তিরিশ মিনিট। তারপরে আমি ফিরে আসব। দেখেন আমি ফিরে এসেছি। এবার আমি ঢাকনা খুলে একটা কাঠি ঢুকিয়ে দেখে নেব যে কাঠিতে কোনো ব্যাটার লেগে আছে কি না। দেখেন আমি খুলে নিয়েছি। এবার আমি কাঠি ঢুকিয়ে দেখে নেব কাঠিতে কোনো ব্যাটার লেগে নেই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটাকে নামিয়ে নেব। দেখেন হাত দিয়ে দেখছি কত সুন্দর নরম হয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। তবে নামানোর সাথে সাথেই মল থেকে আমরা বের করব না, এটা ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে বের করে নেব। বের করার জন্য প্রথমে একটা ছুরি দিয়ে চারপাশটাকে একটু ছাড়িয়ে নেব যাতে বের করার সময় ভেঙে না যায় বা কোনো সমস্যা না হয়। দেখেন আমি আগে বলেছিলাম না আমি কোনো প্রকার তেল বিরাস করিনি। দেখেন কাগজটা কত সুন্দর রয়েছে আর উঠাতেও কোনো সমস্যা হবে না। দেখেন কত সুন্দর, দেখেন আর কি সুন্দর হয়েছে কালারটা। আর কেকটা দেখেন একদম ওভেনের মতো হয়েছে, কি নরম তুলতুলে হয়েছে। দেখেন যারা ভাবছেন যে চুলায় আসলে কেক হয় গ্যাসের চুলায়, তারা দেখেন সত্যি সত্যি সুন্দর কেক হয়। এবার আমি এটাকে স্লাইস করে নেব। আমি দুই ভাগে ভাগ করে নেব। এবার ভাগ করারও একটা নিয়ম আছে, অনেক সময় উঁচু নিচু হয়ে যায়। প্রথমে চার পাঁচটা ছাড়িয়ে নিয়ে তারপরে মাঝখানে কাটলেই আর তা হয় না, সমান সমান হয়ে যায়। এবার আমি এটাকে সরিয়ে রাখলাম। একটা বোর্ড, পরিষ্কার বোর্ড নিয়ে বোর্ডের উপর আমি একটু ক্রিম দিয়ে নিলাম। আমি ক্রিমের ভিডিও এখানে দেইনি। ক্রিম দিয়ে একটা কেক স্লাইস দিয়ে তারপরে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। আমি এখানে দুধ আর চিনি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। তারপরে আমি ক্রিম দিয়ে আবারও আর একটা পার্ট দিয়ে দিলাম। আর এই কেক দেওয়ার সময় নিচের পার্টটা সবসময় উপরে দিতে হবে, তাহলে কেকের ফিনিশিং দেওয়ার সময় আর কোনো সমস্যা হবে না। দেখেন এ পার্টেও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে আমি প্রথমে হালকা করে একটু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নেব। যাদের কেক ক্রিম দিতে গেলে গুঁড়ো গুঁড়ো উঠে যায় তারা এভাবে করতে পারেন, তাহলে আর সমস্যা হবে না, গুঁড়ো গুঁড়ো উঠবে না। আমি প্রথমে দেখেন দিয়ে নিচ্ছি, তার পাশটাও দিয়ে নেব। তারপরে আমি আবার ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নেব। ফিনিশিং দেওয়া হয়ে গেলে আমি একটা স্ক্রাবারের সাহায্যে একটা ঝিকঝাক ডিজাইন করে নেব। দেখেন আমি ঝিকঝাক ডিজাইন করে নিয়ে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা মতো। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি চকলেট গানাশ দিয়ে দেব। এখানে আমি চকলেট গানাশ বানিয়ে নিয়েছি ডার্ক চকলেটের সাথে হুইপ ক্রিম দিয়ে আমি চকলেট গানাশ বানিয়ে নিয়েছি। উপরে দিয়ে দিয়েছি, আবার ড্রপ ড্রপ দিয়ে দিয়েছি। আমার ড্রপ ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি সব জায়গায় সমানভাবে দিয়ে নিয়েছি। এবার আমি এন নাইনটি ফাইভ নজেল দিয়ে চা নিচে আমি বাউন্ডারি দিয়ে দিলাম। আমার বাউন্ডারি দেওয়াও হয়ে গেছে। এবার আমি গোলাপ বানিয়ে নিয়েছিলাম, সেই গোলাপগুলো আমি সেট করে দিয়ে দিলাম। আমি গোলাপ বানানোর ভিডিও আমি অনেকবার দিয়েছি, সেই জন্য আর একই ভিডিও বারবার দিতে ইচ্ছে করে না, তাই দেইনি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন। আর নিজেরাই বাসায় কেক বানিয়ে জন্মদিন হোক যে কোনো অনুষ্ঠানে।